আজকে আপনাদের মাঝে শেয়ার করব হাতে মাখিয়ে টাকি মাছের ভর্তা রেসিপি। হাতে মাখানো এই টাকি মাছের ভর্তা দিয়ে নিমিষেই গরম গরম দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Simpole Suma's কিচেনে সবাইকে স্বাগতম। চলুন রেসিপিটি শুরু করা যাক আর বেশি কথা না বলে। তো এখানে আমি চার পিসের মতন মাছ নিয়েছি এবং যা যা উপকরণ দরকার সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এখানে আমার পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, সামান্য একটু আদা কুচি করে নিয়েছি। তো এবারে আমি মাছটা মাখিয়ে নেব। এর জন্য এর ভিতরে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো। তারপর আমি হাত দিয়ে ভালো করে মাছটা মেখে নিব। এই তো মাছটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমার মাছটা কিন্তু ভাজতে হবে। এর জন্য আমি চুলোর আঁচ জ্বালিয়ে এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেলে আমি মেখে রাখা মাছগুলো কড়াইয়ের ভিতর সুন্দর করে বিছিয়ে দিয়ে দিব। তো এই তো সুন্দর করে মাছগুলো কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এবারে কিন্তু কিছুক্ষণ এভাবেই রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু একদম বেশি কড়া করে ভাজার দরকার নেই। এই তো ঠিক এরকমটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমরা মাছটা নামিয়ে ফেলবো। তো এ পর্যায়ে কিন্তু আমার মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে মাছগুলো একটা প্লেটে তুলে নেব। তো এই তো আমি কিন্তু সুন্দর করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তো মাছটা ভেজে নেবার পর কড়াইয়ে যে তেলটা আছে এই তেলের ভেতরেই আমি কেটে রাখা রসুন কুচি আর সামান্য পরিমাণের আদা কুচিটা কিন্তু ভেজে নেব। রসুন কুচিটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, এজন্য আমি কিন্তু সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো এই তো আমার রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছ ভাজার প্লেটে কিন্তু রসুনগুলো তুলে নেব। তো রসুনগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি মাছ ভর্তার জন্য শুকনো মরিচটা ভেজে নেব। টাকি মাছের ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়েই করব, কারণ এই মাছের ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আমার মরিচটা ভাজা হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে আমি মরিচগুলো প্লেটে তুলে নিয়েছি। তো এখন শুধু ভর্তা বানানোর পালা, আমার সব ভাজাভাজির কাজ শেষ। আর হ্যাঁ, মাছের কিন্তু অবশ্যই খুব ভালো করে কাটাগুলো কিন্তু বেছে নিতে হবে। তো এই তো আমি কিন্তু এক এক করে সবগুলো মাছের কাটা ঠিক এইভাবে সুন্দর করে সবগুলো কিন্তু বেছে নিব। আমাদের মা দাদিরাও কিন্তু এভাবে হাতে মাখিয়ে টাকি মাছের ভর্তা করতো আর আমরা খুব মজা করে খেতাম। এখন আমরাও শিখে গিয়েছি, এখন আমরাও এভাবে খুব সুন্দর করে ভর্তাগুলো বানিয়ে নিতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো মাছের কাটা বাছা একদম হয়ে গেছে। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে মরিচটা কিন্তু হাতে ডলে খুব ভালো করে মাখিয়ে নিব।
আর হ্যাঁ, ঝালের পরিমাণটা কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন। আমি এখানে বেশি নেইনি, কারণ এই মরিচের অনেক বেশি ঝাল, তাই আমি সামান্য নিয়েছি আন্দাজ করে যতটুকু আমরা ঝাল খেতে পারি। এরপর রসুনগুলো কিন্তু একসাথে মরিচের সাথে মিক্স করে নিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর অবশ্যই পেঁয়াজটা কিন্তু কাঁচা দিতে হবে, তাহলে কিন্তু ভর্তার ফ্লেভারটা দারুণ আসবে। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব সুন্দর করে আবারও হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমার বেছে রাখা মাছগুলো একসাথে সবগুলো মিক্স করে হাতে মাখিয়ে নিব। খুব সুন্দর করে মনোযোগ দিয়ে আলতো হাতে কিন্তু ধীরে সুস্থে মাছ ভর্তাটা মাখিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমার মাছ ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় দেখাচ্ছে। এবারে পরিবেশন করার পালা। আমার মাছ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।